5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর ব্যারিস্টার সুমনকেও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এর আগে 3 আগস্ট বেশ সাংবাদিক সম্মেলনে কথাবার্তা বলছিলেন ব্যারিস্টার সুমন এবং শেখ হাসিনার পক্ষেই সাফাই গাইছিলেন। তো 5 তারিখের পরেও ব্যারিস্টার সুমনকেও পাওয়া যাচ্ছিল না। অবশেষে তিনি মুখ খুললেন বন্যার সময়। পরবর্তী সময় আরেকটি ভিডিওতে আমরা দেখতে পেয়েছি আমেরিকার অর্থাৎ নিউ ইয়র্কের একটি গরুর ফার্মে চাকরি নিয়েছেন ব্যারিস্টার সুমন। তিনি বলেছেন, আর দেশে ফিরব না কখনো, বাংলাদেশে আমার নামে ইতিমধ্যে মামলা হয়েছে শুনতে পেয়েছি, তো এখানে আছি, খুব সুখে আছি, শান্তিতে আছি, টাকা পয়সা তো বহু কামাইছি দেশে, এখন আর দেশে না গেলে চলবে।
হ্যাঁ, এখানে শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এই নিউ ইয়র্কের আপস্টেটে এখানে একটা গরুর ফার্মে আসছি। আপনারা দেখেন যে গাভীগুলা প্রায় 60 লিটার করে দৈনিক এরা দুধ দেয়। এখানে প্রায় 100টার উপরে আছে। মজার বিষয় দেখানোর যে বিষয়গুলো হচ্ছে গিয়ে সবই অটোমেটিক। এখানে দেখেন একটা মানুষও নাই। এই যে এগুলা দিয়ে বিভিন্ন সিস্টেম করে এরা যে দুধ নেয়, যেগুলা দোয়ানো বলে যেগুলো, এগুলো মেশিনের সাহায্য করে। এক একটা গাভীর অবস্থা একটু সামনে আসুন।
সারা জীবন দেশের মানুষের জন্য অনেক করেছি, কিন্তু দেশের মানুষ আমাকে এখন দালাল বলে ডাকে। এটা অত্যন্ত কষ্ট, আমি মেনে নিতে পারি না। তাই এই গরুর খামারেই আমার বাকি দিনগুলো কাটাবো। দেখতে পাচ্ছেন গাভীগুলো কত পুষ্ট, এক একটা গাভী 60 লিটার করে দুধ দিয়ে থাকে এবং গাভীর দুধগুলো অত্যন্ত সুস্বাদু। কাজের ফাঁকে ফাঁকে আমিও এই দুধগুলো খেয়ে থাকি। ব্যারিস্টার সুমন জানালেন যে এই যে গোবর দেখছেন, এখানেও কম্পোস্ট সার তৈরি হয়, আমাদের দেশেও এগুলো তৈরি হয়, কোনো পার্থক্য নাই আমাদের দেশ আর নিউ ইয়র্কে। তাই আমি কাজটা খুব সুন্দরভাবেই করতে পারবো বলে মনে করছি।
100টার উপরে গাভী আছে এখানে, এবং এখান থেকে এই ফার্ম করে এই দুধগুলা চলে যায়, আবার প্রসেসিং যে জায়গায় হয় এই জায়গায়, এবং প্রসেসিং করে এটা মার্কেটে চলে যায়। এটা হচ্ছে গিয়ে আপনার এখান থেকে শুধু দুধগুলা নেওয়া হয়, প্রসেসিং প্লান্টে নেওয়া হয়। এবং আপনি গাভীগুলা একটু দেখাও, গাভীগুলা দেখেন একটু, ওই যে কিগুলা এদের, এই যে দেখেন খাবারের ব্যবস্থাগুলা দেখেন, এবং এইগুলা এই গাভীটাই শুধু দেখেন আপনারা কত বড় এর, মানে এভরিথিং is so, মানে কি বলবো যে এরকম গাভী মানে আমি জীবনে প্রথম দেখছি। এত সফিস্টিকেটেড হয়ে গেছে এইখানের ফার্মগুলো। আমরা এখানে যাইতে আরো অনেক সময় লাগবে। তারপরে বাংলাদেশেও কিছু কিছু ফার্ম মনে হয় আছে যেগুলো অনেক সফিস্টিকেটেড। এই আপনাদেরকে আজকে দেখাইলাম এই গাভীর ফার্মটা একটু দেখাইলাম আপনাদের। এই যে দুধের বানগুলো দেখাও একটু ভালো করে।
হ্যাঁ, আসো। আর এই ফার্ম আমরা কিছু দুধও নিয়ে যাব, মানে অন্যরকম একটা আমার কাছে অনুভূতি, কারণ এগুলো করতে পারলে আমাদেরও দুধের অনেক বেশি, এবং এদের যে খাবারের ব্যবস্থা দেখলেও বুঝতে পারবেন আপনারা, আলাদাভাবে খাবারের ব্যবস্থা করা, তৈরি করা, সবকিছুই হচ্ছে গিয়ে অ্যাডভান্স টেকনোলজিতে করা। এই জন্যই এরা এরকম ফ্রেশ দুধ পাচ্ছে এবং বাণিজ্যিক হারে এটা ব্যবহার করা যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।